R F C Point of Light, আমি স্টেজে আমন্ত্রণ জানাবো জনাব EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM। আমি কাইন্ডলি রিকোয়েস্ট করছি স্টেজে আসার জন্য এবং to accept this certificate from my esteemed guests that are present in the studio. জনাব EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM Farhan.
Again নর্থাম্পটনের এবারের সবচেয়ে সফল আয়োজনের একটি ছিল আমাদের নর্থাম্পটনের আয়োজনটি। আমি এই সুযোগে নর্থাম্পটনের সকলকে আমি অভিনন্দন জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই, বিশেষ করে জাবির ভাই, মিজান ভাই, টিপু ভাই, কাউন্সিলর আনাম ভাই, আহাদ ভাই সহ আরো অনেকেই পেছনে থেকে কাজ করেছেন। তবে আমাদের সহকর্মী জনাব শামীম, তিনি গত কয়েক বছর ধরে ব্যক্তিগতভাবে একই সাথে চ্যানেল এস এর সুবাদে কমিউনিটি নিয়ে তিনি আরএফসি কে আরো সমৃদ্ধ করার চেষ্টা করেছেন এবং এবছর তার সফলতা আমরা দেখেছি। তার সহযোগিতার কারণে এবং কমিউনিটির অন্যান্য নেতৃবৃন্দের সহযোগিতার কারণে আমরা চমৎকার একটি আয়োজন আমরা দেখেছি এবারের নর্থাম্পটনের আরএফসির উদ্যোগে।
জনাব শামীম, সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি our colleague based in Northampton. Thank you very much.
খুব সংক্ষেপে।
আসসালামু আলাইকুম। আরএফসির সাথে আমরা জড়িত হয় খুব আনন্দ লাগে। আর আমার নর্থাম্পটনবাসীর কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা যে সহযোগিতা করেছেন আমরা আমরা চ্যানেল এসকে। আর বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি সলিসিটার জাবের মিয়া জেপিকে, কাউন্সিলর এনামুল হক এনাম ভাইকে এবং টিপু রহমান ভাইকে এবং আহাদুর রহমান আহাদ ভাইকে। এছাড়া অন্যান্যরাও সহযোগিতা করছেন। তাই চ্যানেল এসকে আবারও ধন্যবাদ। আর এ ধারাবাহিকতা আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অসংখ্য ধন্যবাদ জনাব EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM ভাই, আমাদের colleague, of course Northampton correspondent. Next আমরা চলে যাব the next guest, R F C Northampton, এবারে R F C fundraising champion, and on behalf of the R F C Northampton team, I'd like to invite জনাব EHSANUL ISLAM CHOWDHURY এবং জনাব জাবির মিয়াকে স্টেজে আসার জন্য।
এবং একই সাথে কাউন্সিলর আনাম মনসুর ভাই, আমি কাউন্সিলর আনাম মনসুর ভাই বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে নর্থাম্পটনের আরএফসি নর্থাম্পটন টিম যেটি ছিল সেই টিমের বদৌলতে এবার আরএফসি ফান্ডরাইজিং, সাংগঠনিকভাবে আরএফসি ফান্ডরাইজিং চ্যাম্পিয়ন হয়েছে নর্থাম্পটনের আরএফসি টিম, এবং তারা পঁচিশ হাজার পাউন্ডেরও বেশি তারা ফান্ডরাইজ করেছেন আমাদের এই নর্থাম্পটনের যারা ডোনার আছেন তাদের সবার সহযোগিতার কারণে। এবং এই পঁচিশ হাজার পাউন্ড শুধুমাত্র শুধুমাত্র জাস্ট গিভিং এর যে অ্যামাউন্টটি ছিল সেটি আমরা শুধুমাত্র কাউন্ট করেছি। জাস্ট গিভিং এর বাইরে যারা অনেকেই অ্যাকাউন্টে দিয়ে দিয়েছেন কিংবা অনেকেই অন্যান্য প্ল্যাটফর্ম, আমাদের আরএফসির যে অন্যান্য প্ল্যাটফর্ম আছে সেখানে ডোনেট করেছেন, এগুলির বাইরে শুধুমাত্র আরএফসি নর্থাম্পটন যে ফান্ডরাইজিং পেজটি ছিল জাস্ট গিভিং এ, তার সুবাদে আমরা আরএফসি নর্থাম্পটন টিম হয়েছে এবার R F C fundraising champion. Please put your hands together for R F C fundraising champion Northampton. Jabir bhai, I would like to request you to say a few words.
Bismillahir Rahmanir Rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. On behalf of uh, the Northampton team, uh, I, I've got to say we worked together with Milton Keynes. The fundraising event was held in Northampton. I thank all of those who donated, supported us. It was one. Of, it was the first event we held for R F C in Northampton. Uh, we raised uh, just over twenty-five thousand pounds on our Just Giving page, uh, which excluded other expenses, et cetera, which we paid out of the fund. So in total, probably about twenty-seven, twenty-eight thousand pounds. Alhamdulillah, it was uh, a, a smaller event than Farhan Bhai originally had hoped, uh, but with those small uh, numbers that attended the Iftar event, we raised a lot of money, a lot of support. R F C is now uh, a known uh, platform for Northampton, I think, for supporting Gaza, Palestine, uh, Bangladesh, and the twenty-six appeals.
Bangladesh.
It's been amazing. Uh, I thank uh, Councillor Enamul Haq, uh, Hakim Ali Mansour, uh, Channel S uh, reporter Shamim Bhai, uh, for their support, and Farhan Bhai for bringing this project to us. So thank you very much.
Anam bhai, please briefly, if you'd like to say a few words in thirty seconds. Thank you. Anam bhai was instrumental in terms of managing the project, you know, securing the venue, all the facilities, and bringing the team together. Anam bhai.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আসলে ওখানে কইতে চাইলাম যে আমরা যে তৈবুর ভাই ফ্রম লুটন থেকে বা নর্থাম্পটন কমিউনিটি যে সারা দিয়েছেন আমরা আমরা টাকা, এরপরে আমরা যে কলিগ সকল আছেন তারা সকলে সহযোগিতা করে।
Milton.
তো ইট ওয়াজ আ ফ্রুটফুল একটা গুড একটা ইভেন্ট, সাকসেসফুল একটা ইভেন্ট হয়েছে আমরা নর্থাম্পটন বাসী দিতে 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 পারছি। আর একটা ফান্ড রাইজিং আমরা একটা রিজনেবল একটা একটা গুড অ্যামাউন্ট দিতে পারছি তুললা লাগে। Thank you আপনারা, thank you.
Thank you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Thank you.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. So as we have heard, under promise and over delivered, alhamdulillah, and hope that to be moving forward, uh, many more to join, inshallah. Now, next, we shall be moving on.